হাশরের ময়দানে যখন আল্লাহ আদালতে কিবরিয়াতে বসে যাবে, রব্বে কারীম আমার বান্দার আমলনামাগুলো যখন হিসাব নেওয়া শুরু হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, সূরা বনি ইসরাঈল 15 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠা হাফিজ কোরআন শরীফ, আল্লাহ রাব্বুল আলামিন জানায়, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা। বান্দা যখন দাঁড়ায় যাবে, বান্দার সামনে আমলনামাগুলো রাখা হয়ে যাবে। ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। কিতাবের ভিতরে লিখে প্রত্যেকটা মানুষের আমলনামাগুলো তার গলার ভিতরে ঝুলায় দেওয়া হবে। মানুষের আমলনামাগুলো গলার ভিতরে ঝুলায় দেওয়া হবে। গলার ভিতরে সার্টিফিকেটের মতো আমলনামাগুলো নিয়ে মানুষ ঘুরবে। আর আল্লাহ বলবেন, ইকরা কিতাবাক, বান্দা তুমি তোমার আমলনামাগুলো পড়তে থাকো। ইকরা কিতাবাক, তুমি তোমার আমলনামাগুলো পড়ো, তুমি তোমার আমলনামাগুলো পড়ো। দুনিয়াতে কি পরিমাণ নেক করেছো সেটাও পড়ো, দুনিয়াতে কি পরিমাণ বদ করেছো সেটাও পড়ো, দুনিয়াতে কার সাথে খারাপ আচরণ করেছো সেটাও পড়ো, দুনিয়াতে কার সাথে তুমি ভালো আচরণ করেছো সেটাও পড়তে থাকো বান্দা, পড়ো। আল্লাহ বলবেন, তোমার সারা জিন্দেগির আমলনামাগুলো আমি আল্লাহ আজকে তোমাদের গলার ভিতরে ঝোলায়া দিলাম। ইকরা কিতাবাক, বান্দা তুমি তোমার আমলনামাগুলো পড়ো। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, তুমি তোমার বিচারের জন্য তোমার আমলনামাগুলো পড়তে থাকো, তোমার কি বিচার হবে তুমি নিজেই বুঝে যাবে। আপনারা বলেন, একটা মানুষ যদি অন্যায় করে সে নিজেই বুঝতে পারে তার সাজাটা কি হতে পারে। কথা বলেন ঠিক কিনা? রব্বে কারীম ওই দিন বলবেন, ওয়ানুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক বান্দার আমলনামাগুলো বের করে তার গলার মধ্যে ঝুলাইয়া দেব। এবার তাদেরকে ডেকে ডেকে বলবো, ইকরা কিতাবাক, তোমরা তোমাদের আমলনামাগুলো পড়ো। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আজকে তোমার হিসাবের জন্য তোমার আমলনামাটাই যথেষ্ট হবে। আমি আল্লাহ রাব্বুল আলামিন বিচার করার পূর্বে তুমি তোমার আমলনামা দেখলেই বুঝতে পারবে তোমার কি পরিস্থিতি হয়ে যাবে। দুনিয়ার ভিতরে বান্দা কত মানুষকে তুমি অন্যায়ভাবে কষ্ট দিছো, দুনিয়ার ভিতরে কত মানুষকে তুমি অন্যায়ভাবে আঘাত করছো, কত মানুষের সম্পত্তিগুলো লুট করে নেছো, কত মানুষকে আঘাত দিছো। বন্ধু, ও বন্ধু, একবার তাকায় দেখো, দুনিয়াতে রাত্রের আধারে, দিনের আলোতে, সূর্যের আলোতে, রাত্রে অন্ধকারে কত অন্যায় তুমি করেছো, কেউ দেখছে না। এমন অন্যায় আছে না নাই?
প্রত্যেকটা মানুষ এমন আছে যার এমন কোন গুনাহ আছে যেই গুনাহ সে জানে আর আল্লাহ জানে, দুনিয়ার কোনো মানুষ জানে না। হাশরের ময়দানে মানুষগুলো স্মরণ পাইবে তার গুনাহগুলো প্রকাশ হয়ে যাওয়ার কারণে। আল্লাহ বলবেন, বান্দারে, দুনিয়াতে তুমি যে পাপগুলো করেছিলা, দুনিয়াতে তুমি যে অন্যায়গুলো করেছিলা, দুনিয়াতে তুমি যে অপরাধগুলো করেছ, কেউ দেখছে না, কেউ দেখছে না, অন্ধকারে করেছো, রাতের আধারে করেছো, আবার কেউ ক্ষমতা দেখাইয়া মানুষের উপর জুলুম করেছো। রব্বে কারীম জানায়া দেয়, হাশরের ময়দানে বান্দার আমলনামাগুলো যখন আমি গলার মধ্যে ঝুলায় দেব, মানুষগুলো তার আমলনামাগুলো দেখতে থাকবে, পড়তে থাকবে। আল্লাহ বলবেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ বলবেন, পড়ো, তোমার আমলনামাগুলো পড়ো, আজকে তোমার আমলনামাগুলো পড়ো, এটাই তোমার বিচারের জন্য যথেষ্ট। রব্বে কারীম সূরা কাহাফ 15 নম্বর পারা 18 নম্বর পৃষ্ঠা হাফিজি কোরআন শরীফে আল্লাহ বলেন, ووضع الكتاب فترى المجرمين مشفقين مما فيه ويقولون يا ويلتنا ما لهذا الكتاب لا يغادر صغيرة ولا كبيرة إلا أحصاها ووجدوا ما عملوا حاضرا ولا يظلم ربك أحدا। জোরে জোরে পড়েন আল্লাহু আকবার। রব্বে করিম জানায় দেয়, হাশরের ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিন যখন ওয়াউদিআল কিতাব, আমলনামাগুলো আমি দিয়ে দেব, আমলনামাগুলো আমি দিয়ে দেব বান্দাকে। ফাতারাল মুজরিমিন, আপনি পাপীদের দিকে তাকাইয়া দেখবেন, মুশফিকিন, তারা ক্লান্ত হয়ে গেছে, তারা দুর্বল হয়ে গেছে, তারা পেরেশানির মধ্যে পড়ে গেছে। ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়ায়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব। ওই পাপী বান্দাগুলো বলতে থাকবে, মা লিহাযাল কিতাব, এটা কেমন একটা আমলনামা। লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এই আমলনামার ভিতরে ছোট থেকে ছোট জিনিসগুলো উল্লেখ আছে, এই আমলনামার মধ্যে বড় থেকে বড় জিনিসগুলো উল্লেখ আছে, আমলনামার ভিতরে ছোট থেকে ছোট জিনিসগুলো উল্লেখ আছে, আমলনামার মধ্যে বড় থেকে বড় জিনিসগুলো উল্লেখ আছে, ছোট থেকে ছোট জিনিসগুলো, বড় থেকে বড় জিনিসগুলো উল্লেখ আছে। এটা কেমন আমলনামা? মা লিহাযাল কিতাব, কেমন একটা আমলনামা। লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। ছোট থেকে ছোট জিনিসগুলো লেখা হয়েছে, বড় থেকে বড় জিনিসগুলো লেখা হয়েছে, ছোট পাপ করেছে সেটাও লেখা আছে, বড় পাপ করেছে বান্দা, বড় পাপটাও লেখা আছে। আল্লাহ জানায় দেয়, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বান্দা যখন ভালো আমল করবে, আল্লাহ বলেন সেটাও পাবে। যাররা পরিমাণ ভালো আমলনামা যদি কেউ করে সেটাও পাবে, যাররা পরিমাণ মন্দ আমল যদি কেউ করে সেটাও পাবে। তারাকান্দা এলাকার মুসলমান আল্লাহর গোলাম, তাকায় দেখো, তাকায় দেখো, যাররা কারে কয়, যাররা কারে কয়। কয়েকটা কাপড় ধোয়ার পরে যখন পানির মধ্যে কাপড়টা ধুয়া যখন চিপ দেয়, চিপ দেওয়ার পরে পানিটা পড়ে যায়, চিপতে চিপতে পানিটা যখন পড়ে যায়, পড়ে যাওয়ার পরে আবার কাপড়টা যখন ঝাড়া দেওয়া হয়, ঝাড়া দেওয়ার পরে কাপড় থেকে কিছু পানি আলাদা করে বেশি, ওই যে পানি যে আলাদা করে ছিটা আসতেছে, পানিগুলো চিপ দেওয়ার পরে ওই কাপড়গুলো ঝাড়া দেওয়ার পরে যেই পানির আভাগুলো বের হয়, এটাকে জাররা বলে, জাররা বলে। কিতাবের মধ্যে লিখে, একটা মানুষ যখন দুনিয়ার জমিনে জাররা পরিমাণ নেক আমল করবে, একটা মানুষ যখন দুনিয়ার জিন্দেগিতে জাররা পরিমাণ আমল করবে সেটাও পরকালে পাবে। আবার একটা মানুষ যখন দুনিয়াতে জাররা পরিমাণ মন্দ কাজ করবে সেটাও পাবে। আল্লাহ বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। রব্বি করিম কোরআনে মাজিদের ভিতরে সূরাতুল জিলজালের ভিতরে এটা বলেন। আল্লাহ বলেন, মানুষ যখন মন্দ কাজ করবে যাররা পরিমাণ সেটাও আমলনামার মধ্যে লেখা থাকবে। আবার দুনিয়াতে যখন মন্দ নেক কাজটা যাররা পরিমাণ করবে সেটাও লেখা থাকবে। আল্লাহ বলবেন, আমি যখন আমলনামাটা গলায় ঝোলায় দেব হাশরের ময়দানে, ওই আমলনামা দেখে মানুষগুলো বলতে থাকবে, ইয়া ওয়াইলাতানা মা লিহাদাল কিতাব, কেমন একটা আমলনামা, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। যে আমলনামার মধ্যে ছোট ছোট জিনিসও আছে, যে আমলনামার মধ্যে বড় বড় জিনিসও আছে, যাররা যাররা পরিমাণ জিনিসও আছে, অনুপরিমাণ জিনিসও আছে, অনুপরিমাণ ভালো কাজ আছে, অনুপরিমাণ মন্দ কাজ আছে। মানুষগুলো পেরেশান হয়ে যাবে, পেরেশান হয়ে যাবে। আল্লাহর নবী বলেন, হাশরের ময়দানে বান্দাগুলো পেরেশান হয়ে যাবে। কেমন পেরেশান হবে? মানুষগুলো হাশরের ময়দানে উলঙ্গ অবস্থায় উঠবে, উলঙ্গ অবস্থায় উঠবে, নগ্ন পায়ে নগ্ন দেহ নিয়ে হাশরের ময়দানে বান্দা যখন উঠবে, মানুষগুলো পাগল পারা হয়ে যাবে, মানুষগুলো পেরেশান হয়ে যাবে, বলতে থাকবে, যদি আজকে আমলনামাগুলো ডান হাতে আসতো, জান্নাত জাহান্নামের এখনো ফয়সালা হয় নাই। শুধু আমলনামাগুলো ডান হাতে পাওয়ার জন্য মানুষগুলো পেরেশান হয়ে যাবে। মানুষগুলো বলতে থাকবে, আল্লাহ, হাশরের ময়দান বড় ভয়াবহ এক ময়দান, যেই ময়দানের ভিতরে বান্দার টিকে থাকার মতো সাধ্য কারণ নাই। কথা বলেন ঠিক কিনা? এখনো আমলনামা আমার আল্লাহ রাব্বুল আলামিন দেয় নাই, মানুষগুলো পাগল পারা হয়ে যাবে।